আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার বেবি ড্রেসটি শেয়ার করব একদমই সহজ নিয়মে। আশা করছি শেষ পর্যন্ত আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলে এই সুন্দর ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমি এখানে কাপড় নিয়েছি আর কাপড়টা সম্পূর্ণ আমি মেলে নিচ্ছি। এখানে 2 হাত বহরের কাপড় আছে। তো কাপড়টা কতটুকু কাপড় আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 6 মাস থেকে 1 বছরের বেবির জন্য আমি এটা তৈরি করব। তো এখানে 30 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। তবে আপনারা যে কোনো বয়সের জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখে তৈরি করতে পারবেন। আমি কাপড়টাকে 2 ভাঁজে ভাঁজ করে নিয়েছি আর 2 ভাঁজে ভাঁজ করে নিয়ে মাঝখান থেকে আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো এটা যেহেতু একটা নির্দিষ্ট সাইজের জন্য তৈরি করব, বাট কোন বয়সের জন্য আপনারা কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এখানে আমি কাপড়টা আবারও মাপটা দেখিয়ে দিচ্ছি। এটা চড়াটা 30 ইঞ্চি এবং লম্বা হলো 17 ইঞ্চি পরিমাণ। এরপর আমি এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে দিচ্ছি। 2 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে দেওয়ার পর এখন আমি হাতার মাপটা নিচ্ছি। হ্যাঁ, 2 ইঞ্চি ভাঁজ করেছি ইলাস্টিকের জন্য। তো হাতার মাপটা মানে হাতার লম্বাটা আমি নিচ্ছি 4.5 ইঞ্চি। আপনারা বেশি কাপড় থাকলে 5 ইঞ্চি 6 ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে নিয়ে আমি মার্ক করে দিচ্ছি। অর্থাৎ এখানে কাপড়টা চড়া এক সাইড থেকে হচ্ছে আমি হাতার কাপড়টা কেটে নিয়েছি। এরপর ইলাস্টিক লাগানোর জন্য এখান থেকেও 2 ইঞ্চি পরিমাণ, হাতায় যেমন 2 ইঞ্চি এক্সট্রা মার্ক করেছিলাম এখানেও সেভাবে করে মার্ক করে নিচ্ছি। এটা গলার দিকটা হবে। তো এভাবে করে ভালো করে মার্ক করে নিয়েছি। আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন। এরপর এভাবে এটা ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভাঁজ করে নেওয়ার পর এটা তো 2 ভাঁজ ছিল, এখন আরেকটা ভাঁজ দিয়ে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো আমি খোলা সাইডটা হচ্ছে আমার দিকে নিয়ে এসেছি, এটা হচ্ছে সুবিধার জন্য, কাটার সুবিধার জন্য। এরপর হাতার কাপড়টা 2 ভাঁজ আছে, এটাকে আরেকটা ভাঁজ দিয়ে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে হাতার কাপড়টা এরকম করে আমি বসিয়ে দিচ্ছি। এভাবে করে সোজা করে বসিয়ে নিয়ে এখন হলো আরমোলের মাপটা নিচ্ছি। তো উপর দিক থেকে ইলাস্টিক লাগালে উপর দিকে 2 ইঞ্চি হবে আরমোলের জন্য, আর নিচের দিকে আমি 4 ইঞ্চি নিচ্ছি, টোটাল হচ্ছে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে আমি মার্ক করে দিলাম। এরপর এই সাইড থেকে 2 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আপনার বেবির আরমোলের মাপটা যতটুকু হবে ততটুকু দিয়ে নেবেন, নর্মাল ড্রেস যতটুকু দেন। তো এভাবে বাঁকা করে আমি শেপ করে নিয়েছি। এখন এভাবে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কাটিংটা কিন্তু খুবই সহজ। আর এই যে মাঝখানের কাপড়গুলো এরকম ইলাস্টিক দিয়ে কুচি হবে। এখন এটা কিভাবে হচ্ছে জয়েন্ট করবেন সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে হাতার কাপড়টা খুলে এখানে যে ড্রেসের কাপড়টা আছে ঠিক যেভাবে কাটিং হয়েছে ওভাবেই সুন্দর করে মিলিয়ে নেবেন। এই যেভাবে মিলিয়ে হচ্ছে সেলাইটা হবে। একইভাবে দুই সাইডেই কিন্তু এরকমভাবে মিলিয়ে নিয়ে কাপড়টার সাথে এই যে এভাবে করে সেলাই করতে হবে। তো সেলাইটা আরও ডিটেলস আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
তো এই যে এখানে বডির কাপড় এবং হাতার কাপড়গুলো হচ্ছে আমি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে দুইটা হাতার কাপড়। এরপরে বডির কাপড় এখান থেকে এক পিস নিয়েছি। এক পিস নিয়ে হচ্ছে প্রথমে এক সাইডটা আমি বসিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হাতার যে কাপড়টা আছে সেই কাপড়ের হচ্ছে ভালো করে আমি সেট করে নিচ্ছি। নিয়ে এভাবে করে যেভাবে আমি কাটিং করেছি সেভাবে মিলিয়ে মিলিয়ে হচ্ছে দুই সাইডে এরকম করে বসাতে হবে। দুই সাইডে হচ্ছে দুই হাতার একটা অংশ বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আপনারা যখন সেলাই করতে যাবেন তখনই বুঝতে পারবেন যে এটা আসলে একদমই ইজিভাবে মানে বডির কাপড়টার সাথে হাতার কাপড়টা মিলে যাচ্ছে। তো এক সাইড হয়ে গিয়েছে। এখন আরেক সাইডে হচ্ছে আরেক পার যে বডির কাপড় আছে সেটার সাথে হচ্ছে হাতার কাপড়টা আমি এভাবে মিলিয়ে নিচ্ছি। এই যে এভাবে করে বাঁকা যে অংশটা আছে সেটা বাঁকা সাইড করে তারপর হচ্ছে মিলিয়ে সেলাই করে দিচ্ছি। চাইলে এখানে আপনি ডাবল সেলাইও দিতে পারেন। তো একটা সাইড হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি এই কাপড়টার আরেকটা সাইডও একইভাবে হাতাটা লাগিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখছি, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এক সাইড হয়ে গিয়েছে। এখন বডির কাপড়টা আরেক সাইড বের করে তারপর হচ্ছে আমি আরেক হাতার আরেকটা সাইড আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। তো হাতাটা কিন্তু এখানে আমি সেলাই করে নিয়েছি, বডি কাপড়টার সাথে লাগিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি এভাবে ভাঁজ করে নিয়ে হাতার যে মোহরির অংশটা সেই অংশটা হচ্ছে আমি চিকন করে মুড়িয়ে নিয়ে সেলাই করছি, অর্থাৎ যেটা বাইরের দিকে থাকবে সেই অংশটা আমি চিকন করে মুড়িয়ে সেলাই করে দিচ্ছি। একটা হাতার মোহরির অংশ সেলাই হয়ে গিয়েছে, একইভাবে আরেকটা হাতও সেলাই করছি। তো এখানে হাতাটা কিন্তু শর্ট হবে, আপনারা চাইলে একটু লম্বাও দিতে পারেন যদি বেবি একটু বড় হয় সেক্ষেত্রে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে চিকন করে ভাঁজ করে আরেকটা হাতার মোহরির অংশটা, তো বাইরের অংশটা আমি সেলাই করে দিয়েছি। তো এতটুকু হওয়ার পর এখন হচ্ছে উপরে যে ইলাস্টিক লাগাবো, ইলাস্টিকের এই কাপড়গুলো হচ্ছে 2 ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম সেটাই এভাবে ভাঁজ করে সেলাই করছি। এটা কিন্তু ভাঁজ করলে কোনা হয়ে থাকবে, মানে যেখানে জোড়াটা আছে হাতার জোড়াটা, সেই জোড়ার অংশটা হচ্ছে এভাবে বাঁকা করে তারপর ভাঁজ করে সেলাই করে দিবেন। ঠিক আমি যেভাবে দিচ্ছি দুই সাইড থেকে বাঁকা করে সেলাই করে দিচ্ছি, তাতে ফিনিশিংটা ভালো আসবে, দেখতেও ভালো লাগবে। তো এভাবে ভাঁজ করে করেই কিন্তু আমি পুরোটা সেলাই করে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন এখন শেষের দিকটা আমি এভাবে ভালো করে সেলাই করে দিয়েছি। সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে আপনারা কিন্তু চাইলে এক সাইড কিছুটা 1-1.5 ইঞ্চি ফাঁকা রাখতে পারেন ইলাস্টিকটা হচ্ছে ইনসার্ট করার জন্য। তো ইলাস্টিক লাগানোর আগে এখানে হচ্ছে যে 2 ইঞ্চি আমি সেলাই করেছিলাম তার ঠিক মাঝখানে আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 2 ইঞ্চির মাঝখানে আরেকটা সেলাই দিচ্ছি, মানে 1 ইঞ্চি পরিমাণ আর কি সেলাই করে নিচ্ছি উপর থেকে। ঠিক মাঝ বরাবর একটা সেলাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে আমি কিছুটা অংশ হচ্ছে ইলাস্টিকটা ইনসার্ট করার জন্য কিছু অংশ আমি এই যে এভাবে করে সুতাটাকে খুলে নিচ্ছি। এরপর আমি এখানে ইলাস্টিক নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর ইলাস্টিকটা মাপটা দেখিয়ে দিয়েছি, এখানে 15 ইঞ্চি। তো আপনারা চাইলে একটু বেশিও নিতে পারেন, যাদের হেলদি বেবি তারা এখানে 18 ইঞ্চি বা 20 ইঞ্চি, এটা বয়স অনুযায়ী আপনারা দিতে পারেন, বা প্রথমে দিয়ে আপনারা দেখতে পারেন যে কতটা হয়েছে, প্রয়োজন হলে পরে আরও কিছু অ্যাড করতে পারেন, মানে ইলাস্টিকের সাথে জোড়া দিতে পারেন। এটা খুবই সহজ কাজ। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ইলাস্টিকটা এখন নিচের অংশটাতে, ইলাস্টিকটা কিন্তু আমি উপরে 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে, মানে মাঝখানে যে সেলাইটা দিয়েছি তার নিচের অংশে ইলাস্টিকটা হচ্ছে ইনসার্ট করে নিয়েছি এবং ইলাস্টিকটা আমি জোড়া দিয়ে নিয়েছি মাঝখানে। এরপর হচ্ছে এভাবে টেনে নিয়ে যে অংশটা আমি ফাঁকা রেখেছিলাম সেই অংশটা আবার সেলাই করে আটকে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি এটা সাইডটা সেলাই করে দিচ্ছি। এই যে হাতার যে নিচের অংশটা আছে, ঠিক আছে, এই অংশটা হচ্ছে এভাবে ধরে, অর্থাৎ আরমোলের শেষের অংশটা এভাবে ধরে আমি এখানে সেলাই দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা ডাবল সেলাইও দিতে পারেন। এরপর আবার আরেক সাইডও আমি এভাবে ধরে সেলাই করে দিচ্ছি। তো এতটুকু সেলাই হয়ে গিয়েছে এবং নিচের অংশটা আপনারা চাইলে ভাঁজ করে সেলাই দিতে পারেন, তবে আমার এই অংশটা যেহেতু শেষের কাপড়, এটা সেলাই করার প্রয়োজন নেই, এই জন্য আমি সেলাই করলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।